নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 30শে জুলাই বুধবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। নিম্নচাপের প্রভাবে রাজ্যে যে বৃষ্টি চলছে, আপাতত তার সিলসিলা জারি থাকবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। টানা 4 আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হয়ে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। গতকাল মঙ্গলবার দফায় দফায় বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে আজ বুধবার কেমন থাকতে পারে সেই পরিস্থিতি, আবহাওয়ার আগাম পূর্বাভাস নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানাবো আজকের এই বিস্তারিত আলোচনায়। আবহাওয়া অফিস জানাচ্ছে, আজ কলকাতা, হাওড়া, হুগলি সহ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, নদিয়ায় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম ও মুর্শিদাবাদে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ নিয়ে। এই দুই 24 পরগনাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও হালকা আবার কোথাও মাঝারি ধরনের। পাশাপাশি বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু কিছু অংশে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলির বেশ কিছু অংশে। তবে আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একই রকম থাকতে পারে আবহাওয়া, ইঙ্গিত হাওয়া দপ্তরের। আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে। কোনো জেলায় ভারী বৃষ্টির সতর্কতা থাকবে না উইকেন্ডে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা সেরকম হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার বিশেষ হেরফের হবে না চলতি সপ্তাহে। আগামী 4 আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বুধবার আলিপুরদুয়ার, কুচবিহার, দুই দিনাজপুর, মালদহে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে। আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর।
আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সঙ্গে যদি ভিডিওর কোনো অংশে আপনাদের কিছুটা ভালো লেগে থাকে বা কিছুটা উপকারী মনে করেন, তাহলে অতি অবশ্যই একটা লাইক করতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের বেশ কিছুটা উৎসাহিত করে। ধন্যবাদ।